আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, লাউ দিয়ে মাসকলাই ডালের রেসিপি। কীভাবে রান্না করবেন খুব সহজে দেখিয়ে দেবো। আমি এখানে 2 কাপ মাসকলাইয়ের ডাল নিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখেন, এবার আমি যে পাত্রটায় যে ডেকচিটায় রান্না করব সেই ডেকচিটা আমি ঢেলে নিব। এবার আমি এরকম একটি মগ দিয়ে 4 মগ পানি এখানে অ্যাড করব এবং হাতের সাহায্যে হোক বা চামচের সাহায্যে হোক ডালটা পানির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। যদি না মিশাই তাহলে দলা দলা পাকিয়ে যাবে। এবার আমি আলু কুচির মতো লাউগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। অর্ধেকটা লাউ, এখানে একটা লাউয়ের অর্ধেক লাউ। এবার ডালের সাথে আমি লাউটা দিয়ে দিব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সব সময় লাইক দিবেন। দৈনিক আমার যে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং দিয়ে দেব তেজপাতা। 3-4টে তেজপাতা আমি এখানে দিয়ে দিলাম। তেজপাতাগুলো আমাদের নিজেদের গাছের, আর তেজপাতা দিলে মাসকলার ডালে ভালো একটা ঘ্রাণ আসে। দিয়ে দেব 5টা কাঁচামরিচ। এখানে আমি গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, কাঁচামরিচ ব্যবহার করেছি। লাউয়ের সাথে মাসকলার ডালের সাথে লাউ কাঁচামরিচটাই বেশি স্যুট করে। এবং আমি এখানে কাঁচা তেল মানে সয়াবিন তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব ডালের সাথে, সবগুলো যাতে ভালোভাবে মিশে। চুলাতে বসিয়ে আমি এটা রান্না করবো। অনবরত লাড়তে হবে, কারণ মাসকলাইয়ের ডাল লেগে যায় নিচে দিয়ে, লাড়তে হয় যতক্ষণ না রান্না হয়, লাড়তে হয় মাসকলাইয়ের ডালটা ভালোভাবে। আমি একটা ডগি মেলার সাহায্যে ভালোভাবে নেড়ে নিলাম। অনবরত আমি একটা ডগি মেলার সাহায্যে লাড়বো এবং এখানে আমি 2 চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। আবার আমি লাড়বো। আমার গ্রামীণ মাটির চুলা রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে আমি এটা প্রায় 20 মিনিট রান্না করব। লাউটা যাতে ডালের সাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, মিক্স হয়ে যায়, সেটা আমি দেখতে হবে। এই যে দেখেন আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে এবং ডালটা কত ঘন হয়েছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়েছি। এটাকে আমাদের কুমিল্লার ভাষায় বিলাতি ধনে পাতা বলে। এই ধনে পাতাটা আমি ঘ্রাণটা অনেক সুন্দর, স্মেল ভালো আসে, সেজন্য প্রায় রান্না একদম শেষ কমপ্লিট হওয়ার সময় আমি ধনিয়া পাতাটা দিলাম। এই যে কমপ্লিট, দেখেন আপনারা আমার মাসকলাইয়ের ডাল, লাউ দিয়ে মাসকলাইয়ের ডাল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা জানেন না নতুন আমার পেজটি, আমার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন রান্নাগুলো আপনারা ফলো করবে, বাসায় ট্রাই করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।